এই বৃহত্তর শেরশাহ কলোনিতে ২ নং জালালাবাদে একটি সুন্দর মাদকমুক্ত সমাজ দেখতে চাই আমরা। এই লক্ষ্যে আমি আজকের এই উঠান বৈঠক থেকে আমার প্রিয় নেতা জনাব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের উদ্দেশ্যে আমি এই অনুরোধটা জানাচ্ছি, উনি যদি নমিনেশন পান এবং এই এলাকার থেকে বিজয়ী হন, ইনশাল্লাহ আপনারা যদি বিজয়ী করেন, উনি এই সমস্যা সমাধান আমাদেরকে সাহায্য করবেন। দিঘি উদ্ধারের আগে যেটা করণীয়, যে কিশোরগঞ্জের কথা বলছেন, দিঘির যে জমিদার আছেন, যারা বাড়ির মালিক, যেমন ছোটোবেলায় আমরা পুকুরে যখন গোসল করতাম, আমার মনে আছে ডুব দিলে আমাদের বন্ধুরা খুঁজতে পাইতো না, ঠিক না জসিম? তো এখন কিশোর গ্যাং কিন্তু ওই দিঘির মধ্যে ওই জমিদারের বাড়িতে লুকাই আছে, এখন ডুব দিয়ে ও খুঁজে পাচ্ছে না। এখন জমিদার চাইলে যদি ভাড়া দেওয়ার আগে সে কি করে, তার বাড়ি কোথায়, সেখানে ভোটার কিনা, তার কয় সন্তান, বয়স কত, এই তথ্যগুলো যদি সমাজকে দেয় এবং পুলিশকে দেয়, আমি আশা করি যে 17 বছর ধরে লালিত কিশোর গ্যাং, ঠিক আছে, যার বয়স ছিল 1, এখন 17, ঠিক। আগামী নির্বাচনে যে ধানের শীষের সমর্থিত প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, উনি আমাদেরকে পাঠিয়েছেন যে এলাকা উন্নয়নের জন্য কি করণীয় এবং কি কি সমস্যা এলাকায় আছে, যা উনি ওনার ইশতেহারে অন্তর্ভুক্ত করবেন। আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য দিয়ে আপনাদের মূল্যবান কথাগুলো বলবেন। আমরা আশা করি আমাদের চেয়ে আপনারা যদি বলেন তাহলে আমরা বেশি উপকৃত হব এবং আমরা আমাদের নেতার এখানে মহানগর বিএনপি এবং যুবদলের নেতার মাধ্যমে আমাদের নেতার কাছে পৌঁছিয়ে দিব।